জানের কপালে নূর মুবারক। এদিকে আসো। প্রধান আকর্ষণ হওয়া বড় মুশকিল। প্রধান আকর্ষণ অনেক সময় একা একই হয়ে যায়। এই জন্য দোয়া করবেন আমরা যেন মুগরিবির মাগরিবের পর ওয়াজ করতে পারি, আল্লাহ যেন সেই সমাধান করেন। যে নবীজির বাবা খাজা আব্দুল্লাহর কুফালে নূর, মা আমেনার কুফালো নূর, নূর। খাজা আব্দুল্লাহ রাস্তা দিয়ে হাঁটতেন, মক্কা শরীফের মহিলারা খাজা আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতেন আর মাঝে মাঝে বলতেন, আব্দুল্লাহ থামেন, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনার কপালে আমরা নূর দেখতে পাচ্ছি। খাজা আব্দুল্লাহ জবাব দিতেন, আমার কপালে যে তোমরা নূর দেখতেছ, এই নূরের মালিক হচ্ছে আল্লাহ। নূরের মালিককে? মা আমেনার কপালে কি ছিল? নূর। আরে সুন্নি সম্মেলন এটা পরে, ইসলাম পরে, কোরআন পরে, নবীজি আগে। বলেন নবীজি আগে। সবাই একটু আমার সাথে জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, বলো পড়েছি হাদিসে জীবনের গুণা জড়িয়ে পড়ে, ওগো দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, বলো মুনকির নকির আসিয়া। কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? কবর আমরা যাব কি যাব না? কে কে যাবেন না একটু হাত তোলেন। মাশাআল্লাহ। কমিটির ভাই বাবারা দেখো, এখানে কবর না যাওয়ার মানুষও আছে। এটা আশ্চর্য সম্মেলন, কবরে যাবে না। এখন যদি তারা জিজ্ঞেস করে কেন কবরে যাবি না, ও যাবো না, আসছি দুনিয়ায়। আবার সুন্দর করে যুবক যুবক বাবার, আমি যুবকদেরকে এখন বেশি পছন্দ করি, কারণ তুমি জানো কোন ক্লাসে আছো, তুমি ইচ্ছা করলে তুমি অলি হতে পারো, কুতুব হতে পারো, গৌস হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো। উচ্চস্বরে বলেন তকদিরের মালিককে।
সবাই বলেন, মুনকির নকির আসিয়া সওয়াল দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীজির আব্বার কপালে নূর, মা আমেনার কপালে নূর। আল্লাহর হাবিব সরকার দো আলমকে আরবের মহিলারা দেখে বলতো, "এ আব্দুল্লাহ, আপনার কপালে কি?" কয়, নূর। মা আমেনা, আপনার কপালে কি? নূর। এই নূর কি? কয়, তোমরা সামনে দেখতে পাবে। হযরতে খাজা আব্দুল্লাহ আর মা আমেনার মধ্যে শাদী হলো। শাদী হওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যে ঘরে ছিলেন, ওটা এখন আরব সরকার লাইব্রেরি বানিয়ে দিয়েছেন। এই লাইব্রেরি যে ঘরকে বানিয়েছেন, তার আগে আবু জেহেলের বাড়ি। আপনারা বলেন, আবু জেহেল কি ভালো লোক না খারাপ লোক? এটা কি খারাপ? খারাপের খারাপ। মক্কার গভর্নর আবু জেহেলের বাড়িতে পায়খানা করতে প্রায় 20-25 হাজার এসি ঠিক করে দিয়েছেন, এসি। হাজিরা যেন পায়খানা করতে যেন কষ্ট। আবু জেহেলের বাড়িতে পায়খানা করা সুন্নিদের জন্য ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমাকে তো মানুষ হঠাৎ আন্তর্জাতিক লেখে, তো কয়েকটা কথা তো বলতে হবে আন্তর্জাতিক। আবু জেহেলের বাড়িতে, আবু লাহাবের বাড়িতে পায়খানা প্রস্রাব করা সুন্নিরা যদি করে, এটা সুন্নিদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এটা নবীর শত্রু। আল্লাহর ঘর, আল্লাহর ঘরের পরে সাফা মারওয়া, আল্লাহর ঘরের পরে জবলে জমজম, তারপরে মাকাম ইব্রাহিম, তারপরে সাফা মারওয়া, তারপরে আবু জেহেলের বাড়ি, কিছু দূরে আমার নবীজির বাড়ি। নবীজির বাড়িতে যখন নবীজির আম্মা জান আর আব্বাজান যখন যাচ্ছেন, বিবি আমেনা আব্দুল্লাহর কপালের দিকে তাকাচ্ছেন যখন, হঠাৎ করে বিবি আমেনার কানে শোনা যাচ্ছে আব্দুল্লাহর কপাল থেকে যেন ডাক দিচ্ছে, "বাবা!" তিনবার বলুন তো, বাবা। আর একটু জোরে, মহাব্বতে। আমরা কি মা বাবার বিরোধী? এখন মা বাবা বয়স্ক হইলে কোথায় ফাটায়?
কোথায়? বিদ্যা মারাত্মক নাম। মা বাবা ওখানে যাও, ওখানে যাও, বিবির তালে, ওয়াইফের তালে, বউর তালে মা বাবাকে অন্যদিকে পাঠায় দেয়। তোমাদের হাত ধরে বলি, মাকে ওখানে পাঠায়ও না। মা বাবা, মা বাবা, বাবা মার কুফালে হাতে পায়ে চুমা খাও। আবু সুফিয়ান বিন আলকাদেরী আজকে এই ভারত রাষ্ট্রে, আজকে উত্তর ত্রিপুরায় এখানে বলছি, তোমরা মা বাবার হাতে পায়ে কোফালে চুমা খাও। নবীজি বলে, যারা মা বাবার হাতে পায়ে কোফালে চুমা খায়, তারা যেন দুনিয়ার থেকে ঘরে বসে জান্নাতের দরজায় জানালায় চুমা খেয়ে ফেলেছে। উচ্চস্বরে আল্লাহু আকবার। আমরা মা বাবার সেবা চাই কি চাই না? এখন সেবা করে না, এখন খেদমত করে না। তুমি যদি তোমার মা বাবাকে শ্রদ্ধা না করো, একদিন তুমি যখন মা বাবা হবে, সেই দিন বুঝবে অবস্থা কি। খাজা আব্দুল্লাহর কুফালে নূর।
إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا।
খাজা আব্দুল্লাহর কুফালে নূর। মা আমেনা দেখতে পেরেছেন, মা আমেনা দেখতে পেরে কানে শুনতে কুফাল থেকে যেন আওয়াজ হয়, মা খাতুনে, মা ফাতেমা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কুফালে যখন চুমা দিলেন, আল্লাহু আকবার, ফেরেশতারা আজব হয়ে কথা বলছে, আমেনা, আমেনা, তুমি অনেক ভালো, কিছুক্ষণ আগে তুই মাত্র আখেরি জমানার নবীর আম্মা হয়ে গিয়েছো। আমেনা, তুমি আখেরি জমানার নবীর মা। এই জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। নবীর চারজন খলিফা, একজন হচ্ছেন আবু বকর, ওমর, ওসমান ও আলী, চারজন। দুইজন হচ্ছে শ্বশুর, দুইজন হচ্ছে জামাতা। হযরতে আবু বকর, ওমর হচ্ছেন শ্বশুর, আর ওসমান গনি জিন্নুরাইন আর আলী হচ্ছেন জামাতা। এখনো মসজিদে নববীর পাশে নবীজির রওজা মোবারকে আজান হচ্ছে, আর আমার নবী নামাজের ইমামতি করছে, আর হযরতে আবু বকর, ওমর নবীর পিছে রওজা মোবারকে নামাজ আদায় করছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কিসের উদ্যোগে মাহফিল? হ্যাঁ, লাতুগাঁও সুন্নি জামে মসজিদ কর্তৃক আয়োজিত। আপনারা বলেন, আমরা কি ফজর, জোহর, আসর, মাগরিব পড়তে চাই কি চাই না? কে কে চান একটু ডান হাত তুলুন। আল্লাহ দেখো, নবীজি দেখো, যুবক বাবারা বলো, আমরা নামাজ চাই কি চাই না? নামাজ আমাদের উপরে ফরজ করেছেন কে? আমরা যখন জন্ম হই তখন একটা আজান হয়। বলেন, যখন কি হয়? জন্ম হয়, তখন একটা কি হয়? আজান হয়। আর যখন মৃত্যু হয় তখন নামাজ হয়। আজান আগে, নামাজ পরে। এই জন্য সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আবু বকর, ওমর, ওসমান ও আলী আমার নবীজির খলিফা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর, ওসমান ও আলীকে ডাক দিলেন, হে ওমর, হে ওসমান গনি, হে আলী, আমি আপনাদের সাথে একটু কথা বলবো। কয় হুজুর বলেন। আমি যদি ইন্তেকাল করি, আমি যদি মরে যাই, যেই দিন আমার নিঃশ্বাস আমার থেকে চলে যাবে, আমাকে তোমরা দয়া করে নবীজির কদম মোবারকে নিয়ে যাবে। নবীজির কদম মোবারক। ওমর, ওসমান ও আলী, এই দুনিয়ার মধ্যে কোনো আমার মৃত্যুর পরে আমার কোনো কবর করো না। জান্নাতুল বাকিতে আমার কবর করবা না, জান্নাতুল মুআল্লাতে আমার কবর করবা না, মক্কা শরীফও কবর করবা না, মদিনা শরীফও কবর করবা না। আমার এন্তেকালের পরে আমার লাশটা দয়াল নবীর কদম মোবারকে নিয়ে যাইও। হযরত ওমর বলেন, ও আবু বকর সিদ্দিক, আপনার জন্য কোনো কবর করব না, জানাজাও পড়ব না, আপনাকে কোথায় নেব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর খলিফা, আপনি আমাদেরকে বলুন। সিদ্দিক আকবর বলে, আমার ইন্তেকালের পরে আমার লাশটা দয়াল নবীর কাছে নিয়ে যাবার, আমার সালাম পৌঁছে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর ইন্তেকাল করেছে, তার জন্য আমরা কোথাও কবর করিনি, আপনি নবী বলে দেন তার লাশটা আমরা কোথায় দেব? তিনি ইন্তেকাল করার পরে সাহাবায়ে কেরাম খলিফাগণ তার লাশ মোবারক নবীজির কদম মোবারকে নিয়ে বলতেছেন, সবাই একটু আমার সাথে বলুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক বাবার একটু বলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
তিনবার বলো তো ইয়া রাসূলুল্লাহ। বুঝবে হাসরের ময়দানে বুঝবে ইয়া রাসূলুল্লাহ বললে কি হয়, সেদিনে বুঝবে, এখন তো বুঝবে না। আবার বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা এই মুহূর্ত নবী চাই কি চাই না? নবী আমাদের কাছে। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আমাদের জানের চাইতে আরো বেশি কাছে। আল্লাহ শাহরগের কাছে আর নবী জানের কাছে। বলেন, নবীকে আমাদের জানের কাছে রাখছে কে? আর আমাদের কাদের কাছে আসেন আল্লাহ। যে সমস্ত আলেমরা বলবে ইয়া রাসূলুল্লাহ বলা বেদাত, আপনি তখনই বলবেন ইয়া রাসূলুল্লাহ বলা বেদাত না, ইয়া রাসূলুল্লাহ বলা ইবাদত, বেদাত না, ইবাদত। সিদ্দিক আকবরের লাশ নিয়ে হযরত ওমর, ওসমান গনি জিন্নুরাইন, মৌলা আলী নিয়ে আসলেন। এসে তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিক ইন্তেকাল করেছেন, তার কবর মদিনাতেও করিনি, মক্কাতেও করিনি, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? আমার নবীজি রওজা মোবারক থেকে ডাক দিয়ে বলেন, এ ওমর, আলী, ওসমান শোনো, আমার আবু বকরকে আমার সাথে কবর করে মাটি দাও, আমি নিজেই তাকে রিসিভ করব। আপনারা বলেন, সিদ্দিক আকবর যদি কবরে যদি নবী আসতে পারে, এই ধর্মনগর নেই কি নগর? এই ধর্মনগরে কে কে একটু হাত তোলেন তো, আমি একটু দেখি। ধর্মনগরের, ওমা, ধর্মনগরের মানুষ তো আছে, বাকিগুলা কোন নগরের? বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন থানার থেকে আমার ভাইরা এসেছেন। সবাই উচ্চস্বরে বলেন, আমরাও কবরে গিয়ে নবী দেখতে চাই কি চাই না? আমার সাথে একটু সবাই বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আবার বলেন, বিসমিল্লাহি ওয়া আলা। এই দোয়াটা কবরে দিতে আসে কিনা? কে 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 এটা শুনেন একটু হাত তোলেন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটা আমরা মানি কি মানি না? আমরা কি সুন্নি না সুন্নির বাহিরে? আমি যুবকদেরকে দোয়া করি, তোমরা নামাজি হও, মা বাবার পায়ে চুমা দিও। আর আমি একটা মোবাইল নম্বর বলবো, মাঝে মাঝে জানাইও, হুজুর আমি আব্বা আম্মার কদমে চুমা দিই, কপালে চুমা দিই, হাতে চুমা দিই। আমি তোমাদেরকে বলবো, প্রতিদিন যদি চুমা দাও, প্রতিদিন দুটা তিনটা চারটা উমরা হজের সওয়াব পাবে, মাকবুলি হজের সওয়াব পাবে। হাসরের ময়দানে যখন উঠবে দেখবা তোমার আমলের হজের সওয়াব। আমি তো জীবনে হজ করিনি, ও হজ তুমি আসছো কোথা থেকে?
জানো না, তুমি যে আব্বা আম্মারে কপালে চুমা দিয়েছো, আমি হজ হয়ে তোমাকে উদ্ধার করার জন্য এসেছি, তোমাকে আমি জান্নাতে পৌঁছাই দেব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি মা বাবার ওয়াজ করি কি আপনারা বেজার নাকি? আমিও তো কবর যাব। দুনিয়ার নেই, দুনিয়ার যথেষ্ট গেছে। মানুষ সিঙ্গাপুর যায়, দুবাইতে যায়, কাতার যায়, ওমান যায়, এগুলোতে আমি অনেক আল্লাহ আমাকে নিয়েছে। আমি দেখলাম সারা বিশ্ব ঘুরে কোনো লাভ নেই, তোমাকে কবরে যেতেই হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার দিয়ে বলেন, আমাদেরকে কবরে নেওয়ার মালিক কে? তোমাকে কবরে যেতে হবে। এমনও মানুষ আছো, আগামী দিনে আসরের আগে তোমার জানাজা হইতে পারে, ফজরের পরে মারা যাইবে, জোহরের আগে তোমার জানাজা হইতে পারে। এই জন্য হাতে ধরে বললাম, পায়ে ধরে বললাম, নামাজ পড়বেন, নামাজ পড়বেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক নিয়ে যখন সাহাবায়ে কেরাম নবী পাককে যখন বললেন, আল্লাহ রাসূল বলেন, আমার আবু বকরকে আমার কাছে দাও। সাইয়্যিদানা আবু বকর সিদ্দিকের কবর করে যখন ওনাকে দিচ্ছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, সাহাবায়ে কেরাম দেখতে পেরেছেন রওজা মুবারকের ভিতর থেকে সিদ্দিক আকবরের কবরে আল্লাহর নবীজির হাত মোবারক দেখা যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যদি সাহাবায়ে কেরামের কবরে আসতে পারে, আমার ভাই বাবারা আওয়াজ দিয়ে বলো, আমরাও নবীকে কবরে দেখতে চাই কি চাই না? এজন্য নবীর জন্য পাগল হবেন। সিদ্দিক আকবর নবীর পাগল, হযরত ওমর নবীর পাগল, ওসমান গনি জিন্নুরাইন নবীর পাগল, হযরত আলী মাওলা আলী নবীর পাগল, সাহাবায়ে কেরাম নবীর পাগল ছিলেন। এই জন্য উম্মতি মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের কাছে আমি বলে গেলাম, যদি আমরা নবীর পাগল হয়ে যাই, নবীজি আমাদের কবরে অবশ্যই আসবে। শুধু তা না, যেদিন আমরা ঘরে, বাড়িতে, উঠানে, রাস্তায়, শহরে, দোকানে যদি ইন্তেকাল করি, সেই দিন আমরা দেখব মালাকুল মউত আজরাইল আমাদের সামনে। আপনারা বলেন, যখন আপনার মৃত্যু হবে তখন আজরাইল আসবে কি আসবে না? আসবে। আমার নবীজি বলেন, যখন তোমার সামনে মালাকুল মউত আসবে, মালাকুল মউত আসার আগে তুমি যদি আমার আশেক হও, আজরাইলের চেহারা দেখার আগে তুমি আমার চেহারা দেখবে। একটু সুবহানাল্লাহ জোর আসবে না?
আমার জিয়াকে আমি বলেছিলাম, বাবা আমার টাইমটা একটু ঠিক রেখো, কারণ মাহফিল তো একটু উসখুস হয়, তো আমরা তো না জোয়ান না বুড়া, কিন্তু সময় তো বুড়া, এই জন্য জাস্ট টাইম। যদি আমাকে অনেক, আজকেও আমাকে প্রায় 10-12টা দাওয়াত গিয়েছিল আজকে সিরিয়াল রাখতে। আমি বললাম আমি বাংলাদেশে দাওয়াত রাখছি, আমার সিরিয়াল দেওয়ার কোনো সুযোগ নেই, যদি সিরিয়াল নাও 6-7 মাস অপেক্ষা করো, তারপর ইনশাল্লাহ 10-12 দিনের জন্য এই ত্রিপুরাতে আসবো, একদিন জিরাবো, একদিন মাহফিল করবো, অনেক কিছু শোনা যাবে, জানা যাবে। বলুন আমাদের নসিবে মক্কা মদিনার টিকিট দেওয়ার মালিককে। আর কিছু হোক বা না হোক, তোমাদেরকে নিয়ে আজকে দোয়া করব। আমার আব্বাকে আমি বলেছিলাম, বাজান মক্কা মদিনা চাই। বাবা মক্কা মদিনা দেখলে ফটো তো সুমা দিও, তো সুমা দিলে কি হবে? অটোমেটিক মক্কা মদিনা যাবে, আমি আমার মাজার থেকে দেখব। মক্কা মদিনাকে চুমা দিবেন। সিদ্দিক আকবর, ফারুক আজম, হযরত ওমর, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী নবীর প্রেমিক ছিলেন, আশিক ছিলেন। এই জন্য তারা দিয়ে দল করতেন। ওই দিন প্রধান অতিথি বলেছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে ঈদ আহলে সুন্নাতুল জামাত উদ্যোগে বলেছেন, ওই প্রধান অতিথি বলে গিয়েছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা নবীর দল সাহাবায়ে কেরামের দলে থাকবে। আর কোরআনে আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু ডান হাত তুলে ওয়াদা করে আল্লাহ রসুলকে সামনে রেখে আমরা সুন্নি দলে থাকতে চাই কি চাই না? একটু ডান হাতটা সুন্দর করে যুবকরা তোলো, আমরা সুন্নি জামাতে থাকতে চাই কি চাই না? যারা সুন্নি জামাতে থাকবে তাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা? এক মাস রোজা আছে কিনা? হজ যাকাত আছে কিনা? চিৎকার দিয়ে বলো মারহাবা। এই জন্য তোমরা সবসময় নামাজ পড়বে আর মা বাবার খেদমত করবে, এবং ঘরে গিয়ে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে সালাম দেবে। তোমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, শান্তি নেই। যদি স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর যদি কেউ বলে ওয়া আলাইকুম সালাম, আল্লাহর হাবিব বলে ওই ঘরের রহমত কিয়ামত পর্যন্ত আসবে। সালাম। আরেকটা জিনিস মনে রাখবেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। নখ ছোট করবেন, দাঁত মাজবেন, নাক পরিষ্কার রাখবেন, চোখ পরিষ্কার রাখবেন, হাত পরিষ্কার রাখবেন এবং একে অপরকে দেখলে একটু দুই হাত দুই হাত মিলিয়ে কি করে, আর একটু জোরে বল না, কি করে? এই মোসবা করা কি বেদাত না ইবাদত? আমরা কি মোসবা চাই কি চাই না? দুই হাতে না চার হাতে? জোরে বলেন, কয় হাতে? দুইজনের কয় হাত? চার হাত। আর একজনকে একজন কি দিবেন? সালাম দিবেন। যারা সালাম দেয় তারা বড়, যারা সালাম নেয় তারা ছোট। আর মোসবা করবেন। আল্লাহ রসুল বলে, যাদের মধ্যে মোসবা রয়েছে, সালাম রয়েছে, তার ঘরে আমি জিন্দা নবী রয়েছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা একে অপরকে দেখলে কি দিব? সালাম দিব। আর সবচেয়ে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, তেলাওয়াতে কোরআন। নবীজি বলে, যারা কোরআন শরীফ যতক্ষণ পড়ে, জয় আয়াত পড়ে, ততক্ষণ যেন সে আল্লাহর সাথে কথা বলে। আমাদের ঘরে কোরআন শরীফ আছে কিনা? আর একটু জোরে বলেন, আছে কিনা? টেলিভিশন আছে কিনা? কমার বেশ টেলিভিশনও আছে, কিন্তু টেলিভিশনের মধ্যে খুব সুন্দর পর্দা, কিন্তু কোরআন শরীফে কি নেই? যেটা কোরআন শরীফ ঢুকায় যে কাপড়ে, ও কাপড়কে আপনাদের দেশে কি বলে? হ্যাঁ, আঞ্চলিক ভাষা কি বলে? ও, এটা নেই কোরআন শরীফে। দুলা মাকড়ের বাসা, মাকড় চিনেননি? ওই দিন লাল বাঁধে মাকড়। আর টিভি কি পর্দা। অনেকে টিভি 8টার থেকে সেই রাতের 4টা পর্যন্ত টিভি দেখে। এখানে কি আছে জানেন? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আছে, লিখতেছে, এরা আপনার ভালো মন্দ সব লিখতেছে। তারপর বলুন, এখন থেকে মৃত্যু পর্যন্ত কোরআন শরীফের তেলাওয়াত চান কি চান না? একটু আওয়াজ দিয়ে বলুন না, চান কি চান না? কোরআন শরীফ তেলাওয়াত করলে কথা হবে কার সাথে? আল্লাহর সাথে। কোরআন শরীফ পড়বেন এবং মাদ্রাসা মসজিদকে বেশি ভালোবাসবেন। সবাই উচ্চস্বরে বলেন, মসজিদ কার ঘর? আওয়াজটা হলো না, সবাই বললেন না। মসজিদ কার ঘর? আর মাদ্রাসা কার ঘর? নবীজির ঘর। আমরা নবীর ঘর আর আল্লাহর ঘরকে আমরা পছন্দ করতে চাই কি চাই না? আল্লাহর ঘর কি করবেন? যত পারেন তত সাহায্য করবেন। ভারতের লাস্ট টাকা, যেটা একবারে কমে টাকা, ওই টাকা কয় টাকা? 5 টাকা নেই?
আচ্ছা কয়েন দিও না, 5 টাকা, তারপরে 10 টাকা, তারপরে 20 টাকা। এ বাবা, কি তুমি কি আগে জানো? দোয়ার লাগি, দোয়ার লাগি কারি দিছ? হ্যাঁ, এটা বলবা তো ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি তো আবার নাদান হিসেবে ফকটও নিতে পারি। এর জন্য 20 টাকা, 20 টাকার পরে 50, 50 টাকার পরে 100, তারপরে 500, ও 200 আছে। আল্লাহ তুমি আমার 200 টাকার নোট দেখাইও। তারপর গেছে 500, তারপরে 1000, 1000 নাই, 2000। আপনি মসজিদে 2000 নয়, 10,000 হোক, 1 লক্ষ হোক, 5000 হোক, 1 টাকা হোক, আপনি যদি মসজিদে দেন, আল্লাহ পাক আপনার মতো মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আমার দিছে, কে দিছে? তুমি দিছো, তো তোমার ফরান ফিরতো না? আচ্ছা যাও, আমারে দিছে, আল্লাহ পাক কবুল করো। দেখো বাবা, আমি তো এখন টাকা নিচ্ছি না, নিব সারা জাহানার নাই। একটু এই বাবারা, এই বসো, তোমরা আমার বাবা, তোমাদেরকে বাবা বলছি, বসো। তা আপনারা বলেন, সামনে দিয়ে একটু জাস্ট টাইম রাখবা ইনশাআল্লাহ। আমি দেখতেছি তোমাদের এই মসজিদে এক সময় লক্ষ লক্ষ টাকা উঠবে। আল্লাহ পাক যেন কবুল করে, সবাই বলুন আমিন। আমি চাই এই মসজিদে আপনারা 2000 টাকা, 500 টাকা, যে যা পারেন ওই টাকাগুলো আপনারা দিবেন। এবং তোমাদের কোনো গামছা আসেনি? গামছা কে নিব? তারপরে কথা, এই ভলান্টিয়ার আছে, লাল প্যাকেট নিয়ে যাবে, আপনি একটু রেডি হন, এটা রেডি হন। আপনি রাতের একটাও মরে যেতে পারেন, মরার আগে যদি একটু মসজিদে দিয়ে যান আপনি অনেক সওয়াব পাবেন। জোরে বলেন মারহাবা। একটু জিকির করেন সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। যাও, কেউ উঠবেন না। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলো মনে বড়। এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আল্লাহুম্মা। তুমি যে যার নূর দিবা, কেউ না দেখুক, আল্লাহ রসুল দেখবে। দেখবা আজকের পরে তোমার ভাগ্য আল্লাহ পাক খুলে দিবেন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদু লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।